আর্মির সাথে তিন বছরের সম্পর্ক, তারপর বিয়ে, তার এক বছর পর তার সাথে ডিভোর্স। সে যখন বেকার ছিল তখন তার সাথে আমার সম্পর্ক ছিল, তারপর সফলতার পর সে আমাকে ছুঁড়ে ফেলে দিল।
আমার
আমার স্বামীর একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির জন্ম ছিল সে, তার উপরেই তার পরিবারের দায়িত্বটা ছিল। সে অনেক চিন্তিত ছিল এই চাকরিটা নিয়ে, তার চাকরিটা হবে নাকি। তখন আমি তার পাশে ছিলাম, সবটা দিয়ে তাকে সাপোর্ট করতাম। চাকরি হয়ে যাওয়ার পর তার কথার ধরন জানি আমার কাছে কেমন লাগলো, তার পরিবর্তন আস্তে আস্তে হচ্ছে। প্রথম প্রথম তার এই ব্যবহারে আমি তেমন গুরুত্ব দিতাম না, আমি ভাবতাম হয়তো ঠিক হয়ে যাবে। তাকে বিয়ে করার জন্য আমি অনেক প্রেশার দিই, তার পরিবারের কাছে আমি জোর জবরদস্তি করি, অনেক কষ্টে আমার পরিবারকে রাজি করাই। ভেবেছিলাম যে তাকে বিয়ে করে নিলে তাকে সারা জীবনের জন্য আমার পেয়ে যাব, কিন্তু এটা আমার জীবনের প্রথম সবচেয়ে ভুল ধারণা এটাই ছিল। আমাদের বিয়েটা হয়েছিল ঘরোয়াভাবে। সে তো আমাকে পেয়ে মোটামুটি খুশি, আমি তাকে পেয়ে মহান খুশি। বিয়ের চার পাঁচ মাস ভালোই কাটলো আমাদের। সে দুই মাস পর পর ছুটি পেত, তারপর সে বাসায় আসতো। এমনি এমনি বিয়ের চার পাঁচ মাস কেটে গেল। তারপর হচ্ছে টুকিটাকি কথা নিয়ে তার সাথে আমার অনেক ঝামেলা হতো, মাঝে মাঝে মারামারিও হতো। তারপর আমি মনে মনে ঠান্ডা মাথায় ভাবতে লাগলাম কি কারণে সে আমার সাথে এমনটা করছে, এমন ব্যবহার করছে। আমার স্বামী বিয়ের পরপরই তার রুমমেটের সাথে আমাকে পরিচয় করিয়ে দেয়। আমার কাছে ওই ভাইয়াটার ফোন নাম্বার ছিল, মানে আমার স্বামীর রুমমেট যে ছিলেন তার ফোন নাম্বারটা আমার কাছে ছিল। তারপর আমি তাকে কল দিয়েছিলাম, তাকে আমি আমাদের ঘটনাটা তার কাছে শেয়ার করলাম। সে আমাকে বলেছে এই ব্যাপারে সে আমাকে সাহায্য করবে। তারপর একটু নিজের উপর ভরসা পেলাম যে কিছু একটা হয়তো জানতে পারবো। আমি তো অপেক্ষায় ছিলাম। তারপর ওই ভাইয়াটা আমাকে একদিন কল দিয়ে বললো, মানে পাঁচ থেকে ছয় দিন পর আমাকে কল দিয়ে বললো যে ভাবি, আপনার স্বামী তো পরকীয়া করছে অন্য একটি মেয়ের সাথে। তার কথা আমি বিশ্বাসই করতে পারছিলাম না। হুট করে আমি বলে উঠলাম, ভাইয়া আপনি এটা একদমই মিথ্যে কথা বলছেন। এটা আমি একদমই মানতে পারছিলাম না। আমার স্বামীর উপরে আমার অনেক বিশ্বাস ছিল। তার কিছুদিন পরে হচ্ছে আমার স্বামী আমার বাসায় আসে। সে দেখে আমার কথার কোনো পাত্তাই দিচ্ছে না। সে ফোনের মধ্যে কি জানি করছে, মানে কাকে জানি টেক্সট করছে। আমার তখন একটু একটু সন্দেহ হচ্ছিল, ভাবছিলাম যে ওই ভাইয়াটার কথাই কি ঠিক। আমি আবারও লক্ষ্য করলাম। এরপর তিন চারবারের মতো খেয়াল করলাম। তারপর হচ্ছে তার হাতে থেকে ফোনটা নিয়ে নিলাম। নিয়ে হুট করে দেখতে পেলাম যে একটি মেয়ের সাথে সে কথা বলছে। তারপর আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করলাম, এই মেয়ের সাথে তোমার কি সম্পর্ক? সে বলল এই মেয়ের সাথে নাকি তার অনেক সম্পর্ক, এই মেয়েকে সে বিয়ে করতে চায়। এই ব্যাপারগুলো নিয়ে তার সাথে অনেক ঝামেলা চলছে, তার সাথে অনেক তর্ক বিতর্ক, মারামারি সবকিছুই চলছে। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে কখনোই বুঝতে চাইলো না। এক পর্যায়ে আমি আমার মা বাবার কাছে জানাই, তারা তেমন এই ব্যাপারটা শুনে তেমন কোনো মাথা ঘামাচ্ছে না। তারা বলছে যে তোমার ব্যাপারটা তুমি সামলাও। স্বামী আমার নাম করে সে অনেক মিথ্যে অপবাদ দিয়েছে আমার নামে, তাকে নাকি আমি স্বামীর মর্যাদা দিচ্ছি না। এক পর্যায়ে সে আমাকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করলো। ডিভোর্স কাগজে সাইন করে আমি আমার জিনিসপত্র নিয়ে বাবার বাড়িতে চলে গিয়েছি। আর এখন থাকা মানে হচ্ছে জাহান্নামে থাকছি। তাদের কথা এখন আমার সহ্য করতে হচ্ছে, তিন বেলা তাদের কথা আমাকে নিয়মিত শুনতে হচ্ছে, সবকিছু হজম করতে হচ্ছে।